মিনি,
এটা এখন বাসার ভিতরে যেতে চায় না, তাই ওকে একটু আদর করে দিচ্ছি। আদর করলে তাহলে ও বাসার ভিতরে আসে, কারণ সেই দিন আমার হাজব্যান্ড ওকে বের করে দেয় বাসা থেকে, তো সেই ভয়ে ও আমার হাজব্যান্ড বাসায় থাকলেও বাসায় আসে না, গেটের সামনে বসে থাকে।
মিনি, আসো আসো।
মাঝে মধ্যে সে খুবই ভয় পায় বাসার ভিতরে ঢুকতে, কারণ বাবুর বাবাকে মিনিটা একটা আঁচড় দেয়, যার কারণে ওকে এখন ভ্যাকসিন দিতে হচ্ছে। মিনিকে দেখলেই আমার হাজব্যান্ড দৌড়ের উপর রাখে, সেজন্য মিনি এখন বাসায় আসতে ভয় পায়, দাঁড়িয়ে থাকে। ওকে দেখলে তো বাসার মধ্যে ঢুকেই না, আর যখন দেখে ও নাই তখন বাসার মধ্যে আসে, শুয়ে থাকে, খেলাধুলা করে। আমি এই বিড়ালটির নাম দিয়েছি মিনি। তো ম্যাক্সিমাম আমি যতগুলো বিড়ালকে খাবার দিই সবাইকে আমি মিনি বলেই ডাকি। আর হচ্ছে এই বিড়ালটা তো রাস্তায় থাকে, এটার আগে কিছু বেবি ছিল 5-6টা, ওই বেবিগুলো রাস্তা থেকে অনেকে বাচ্চাগুলোকে নিয়ে যায়। তো মিনিটাকে আমি সবসময় আমার বাসায় আসে, এমন ওদেরকে আমি সবসময় খাবার দিই মিনিকে। তো এখন থেকে মিনিটা আমার বাসায়ই থাকবে, ভাবছি ওকে ভ্যাকসিন দিয়ে ওকে আমি আমার বাসায় রেখে দিব। এটা এখন আবার প্রেগনেন্ট ওর, তো কবে প্রেগনেন্ট হয়েছে বা কবে ডেলিভারি হবে এটা আমি এখনও জানি না। যেহেতু নর্মালি বিড়াল 3 মাসের মধ্যে বেবি দেয়, তো সেই হিসেবে এটা কবে প্রেগনেন্ট হয়েছে, যেহেতু এটা রাস্তায় থাকতো, বাহিরে থাকতো, এটা আমি জানি না। তো অপেক্ষায় আছি যে এটা কবে বেবি দিবে, কতগুলো। তো আমার বাসায় থাকে, ওর জন্য কয়েকটা প্লেস করে দিয়েছি থাকার জন্য, বেবি দিবে বা এই প্লেসে যেন দেয়। আমি জানি না, বিড়াল পালার আমার আইডিয়া নেই, তো সেজন্য আমি বুঝতে পারি না বিড়ালকে কিভাবে বেবি দেয় বা কোথায় রাখে। তো সেজন্য আর কি, নতুন তো, নতুন বিড়ালের মা হয়েছি, দেখি কতদিন বিড়ালটাকে লালন পালন করতে পারি। বন্ধুরা সবাই আমার মিনির জন্য দোয়া করবেন। আমার মিনিকে যেহেতু আমি থাকার মতো একটি ব্যবস্থা করে দিতে পেরেছি, যাক আলহামদুলিল্লাহ, মিনি অন্তত এখন 3 বেলা খাবার খেয়ে আমার বাসায় থাকতে পারবে। তো নেক্সট ডে আমার মিনিটা যখন বেবি দিবে সেই সময় আবারও ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।